আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঐতিহাসিক চরমোনাইয়ের তিন নম্বর মাঠের বর্তমান অবস্থা। চরমোনাই ফাল্গুনের মাহফিল এবং অগ্রহায়ণের মাহফিলে তিন নম্বর মাঠটি মুসল্লিদের বসার জন্য ব্যবহৃত হয়। সারা বাংলাদেশ থেকে আগত মুজাহিদ মুসল্লি যারা আসে তাদেরকে তারা এই তিন নম্বর মাঠে অগ্রহায়ণ এবং ফাল্গুনে দুইটা মাহফিলই অবস্থান করে। বিশেষ করে অগ্রহায়ণের মাহফিলের সময় উপরের অংশটা, যেটা আপনারা ঘাসের অংশ দেখলেন, এই অংশটা বসে। আর ফাল্গুনের মাহফিল যখন হয় তখন উপরের যে অংশটা আপনারা দেখলেন উঁচু ঘাসের সবুজ অংশ সেইটা, এবং এই মুহূর্তে যে পানিওয়ালা অংশটা দেখতে পারতেছেন, পানিতে টয়টম্বুর যে অংশটা দেখতে পারতেছেন, এখানে অবস্থান করে। মাহফিল পরবর্তী সময়তে এই তিন নম্বর মাঠের ঢালু অংশটাতে মাছ চাষ হয়, যার কারণে এখানে পানিতে ভরপুর থাকে। আর এই যে বাকি অংশটা, এটা বালু দিয়ে ভরা, এখানে কিছু হয় না। এটা মাহফিল পর্ব মাহফিলের সময় মাহফিলের কাজেই শুধু ব্যবহৃত হয় মুসল্লিদের বসার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।